কতগুলো বউ আছে দেখবেন ইচ্ছা মতো স্বামীর খেদমত করে, যখনই দেখবেন ইচ্ছা মতো আপনাকে খেদমত করতেছে, আপনি তখনই বিশ্বাস করবেন অতি ভক্তি, অতি ভক্তি। কারণ এই আমাকে অতি ভক্তি করার পিছনে কারণ আছে, হয় আপনার মায়ের বিরুদ্ধে না হয় আপনার বাপের বিরুদ্ধে কথা বলবি। জোরে কোন কথা ঠিক কিনা? পাকা হাঁকাচ্ছে, মাথা টিপতেছে আর বলতেছে, স্বামীকে কান্দ কেন, আমার খেদমত করো কান্দ কেন? বলে কান্দার কারণ হলো তোমার বুড়া বাপ আর বুড়ি মা। তুমি যখন চাকরি করবার যাও, ব্যবসা করবার যাও, এই বুড়া বুড়ির অত্যাচারে বাড়ির থাকা আমার কঠিন হয়ে গেছে। তুমি যদি আমাকে নিয়ে জান্নাতের সংসার করবার চাও, এই যে তিনটে একসাথে গেল, এরা কিভাবে করবে? হ্যাঁ, কারণ এইরকম ছেলেপেলে তিনজন একসাথে হলেই হাসতেছেন, ভবিষ্যৎ খারাপ। যদি আল্লাহর কোরআনকে আমরা গ্রহণ না করি, জোরে কোন কথা ঠিক কিনা? সেই আলোচনায় আপনাদের শোনাইতেছে ভাইজান, একটু খেয়াল করেন। এখন বলতেছে তুমি যদি তোমার বুড়া বাপ মায়ের সাথে থাকো তাহলে আল্লাহর হস্তে আমার বাপের বাড়িতে পেরে দাও, আর আমার সঙ্গে যদি থাকবার চাও তাহলে তোমার বাপ মাকে বাদ দেওয়া লাগবে। অমা আলাইনা ইল্লাল বালাক। এই কয়া এখন আপনি কি করবেন? আমার সাথে থাকবার চাইলে বাপ মাকে বাদ দেওয়া লাগবে, আর বাপ মায়ের সাথে থাকবার চাইলে আমি বাপের বাড়ি চলে যাবো। তুমি কি করবা কও? আল্লাহ বলতেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাকে সুন্দর আমলের পরীক্ষা করা হবে। এই সময় সুন্দর আমল বাপ মা ছাড়া না বউ ছাড়া? এ মরদরা কথা কন না কেন? এই সময় সুন্দর আমল কি বাপ ছাড়া না বউ ছাড়া? কারণ বউকে আপনি ছাড়া দেন সকালে, বিকালে বিয়ে করে ফেলবেন। আপনি মরদ মানুষ, আপনার বউয়ের অভাব নেই। বউ যদি মরে যায়, আমার আইদার ভাই বলতেছে বউ মরার পর থেকে বাইরে যাইতেই কয় বিয়ে করবে না, আগে কেউ কয়। বউ মরে গেলে বউ পাওয়া যায়, বউ ছাইড়া দিলে বউ পাওয়া যায়, কিন্তু বাপ মা যদি মারা যায় কিয়ামত পর্যন্ত তার বাপ মা পাবেন। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে আল্লাহু আকবার। একটু চিন্তা করেন, রাসূল বলে ফাতেমা, মেয়েদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো পর্দার আমল। পর্দা যদি না থাকে সেই মেয়ের নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু আল্লাহ কবুল করবে না। মেয়েরা যদি আল্লাহর কাছে ইবাদত কবুল করাবার চায় তাহলে এক নম্বর গুরুত্বপূর্ণ আমলের নাম কি? সবাই জোরে বলেন নাম কি? পর্দাহীনা নারীর হাতে কোনো বরকত নাই। পর্দা যাদের নাই তারা নিজেরাই নিজেরা মার্কেট করবার চায়। জোরে কোন কথা ঠিক কিনা? এখন খেয়াল করেন, ওসমান গনি চুপটি করে বসে রাখালেকে বলতেছে, ভাইজান আপনি এত গরম হয়েছেন, আমি কোনোদিন আপনাকে সামনে কাতারে দেখি নাই, আজকে দেখলাম বলেই তো এমন করে বললাম। ও ভাই আপনার পরিচয় কি? রাখাল বলতেছে বারান্দাত নামাজ পড়ি, আমি ভিতরে ঢুকছি সামনে কাতারে দেখার জন্যে, দেখা হয়ে গেলে আমি আর কোনোদিন আসবো না।
ওসমান গনি বলে, ভাইজান আজকে কি আপনার দেখা হবে? রাখাল বলতে, আমার চোখের পাওয়ার ভালো, অনেক দূরে উর্দুম বাজায়, তারপর আমি দেখতে পাই, আর এখানে দেখা যাবে না। তার মানে ওসমান গনি বলতেছে, ভাইজান কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়ি, এখন পর্যন্ত দেখতে পাইলাম না, এখন পর্যন্ত দেখতে পাইলাম না। রাখাল চমকে উঠে বলতেছে, আমার দিকে তাকান তো দেখি আপনার চোখের খবর কি। এবার তাকায় দেখে ওসমান গনির চোখের মনি ঠিক আছে। রাখাল চোখের সামনে লোক লিয়া যায়, ওসমান গনি চোখ বন্ধ করে। রাখাল বলতেছে, তাহলে কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়েন, এখন পর্যন্ত দেখবার পান না, কারণ কি? ওসমান গনি যাকে দেখার জন্য সামনে কাতারে নামাজ পড়ে তিনি হলেন নামাজের মালিক আল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, আনতাবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। যখন তুমি ইবাদতের মধ্যে শামিল হবে, ইবাদতের মালিক আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ যদি দেখা সম্ভব না হয়, আল্লাহ তোমাকে দেখতেছে, এই বিশ্বাস তোমার কলিজার মধ্যে আসবে। তাহলে ওসমান গনি সামনে কাতারে নামাজ পড়ে কাকে দেখার জন্যে? সবাই জবান খুলে বলেন কাকে? আর রাখাল সামনে কাতারে আইছে কাকে দেখার জন্যে? হযরত ওমরকে দেখার জন্যে। কিন্তু বুঝবার পারেনি মূর্খ মানুষ। ওসমান গনিকে বলতেছে, ভাইজান সত্যি যদি আপনি দেখবার না পারেন তাহলে আমার হাত ধরেন, আমার হাত ধরেন ভাই, আমি নিজেও দেখব, আপনাকেও দেখায় দিব। সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন ওসমানের সামনে এসে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। রে ইমানদারেরা, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও তাহলে তোমরা সত্যবাদীদের সাথী হও, সত্যবাদীদের দল করো, সত্যবাদীদের সাথী হও। মা'আস সাদিকিন, সত্যবাদী কারা? আল্লাহর কোরআন থেকে কথা বলে যারা, তারাই হলো সত্যবাদী। মানুষের কথা যারা বলে এরা হলো মিথ্যাবাদী। মানুষের তৈরি সংবিধান ডক্টর কামালের লেখা, এর মধ্যে গোজামিল আছে, এর মধ্যে সন্দেহ আছে, এর মধ্যে ভুল আছে, কিন্তু আল্লাহর পাঠানো কোরআন সংবিধানের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, কোনো গোজামিল নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলতেছে, ইমানদারেরা আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও, অকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী তোমরা সাথী হও। ওসমান গনি মনে মনে কয়, আল্লাহ নিজের যোগ্যতায় কোনোদিন তোমাকে দেখবার পাইলাম না, আজকে যখন এমন একজন আল্লাহর বান্দা পাইছি, সে নিজেও দেখবে এবং আমাকেও দেখায় দিবে। ওসমান গনি মহব্বত করে রাখালের হাতটা ধরে বসে আছে। কিছুক্ষণ পরে যখন জামাতের সময়, ধরে কান কিসের সময়? জামাতের সময় হয়েছে। এমন সময় মুয়াজ্জিন দাঁড়িয়ে বলতেছেন, কাতার সোজা করো। আপনার বলেন তো মুয়াজ্জিনের পাওয়ার আছে না নাই? এখন আবার আর একটা জোক আছে, মোবাইল বন্ধ করো।
মুয়াজ্জিন কিন্তু দুই দিকে তাকায়, আপনারা দেখছেন এই কথা কয়ে মুয়াজ্জিন দুই দিকে তাকায়। মুয়াজ্জিন যখন দেখে যে সব কাতার সোজা করতেছে, তখন মুয়াজ্জিন মনে মনে কয় বেতন কম হলে কি হবে রে, আমার কথার দাম আছে। সবাই যখন মোবাইল অফ করতেছে, সাউন্ড অফ করতেছে, তখন মুয়াজ্জিনের মোশান বাড়ে না, কোন বাড়ে না? মুয়াজ্জিন যেই মাত্র আকামত শুরু করেছে, এমন সময় হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকতেছে। এখন আপনারা চিন্তা করে বলেন তো, হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকতেছে কোন দিক দিয়ে? কারণ আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, প্রত্যেকটা নেতারাই মসজিদের ইমাম হওয়া লাগবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে দরজা দিয়ে যদি হযরত ওমর আসবার চায়, আর প্রত্যেকটা সাহাবী যদি মনে করে নবীর পরে নবী হওয়ার যোগ্যতা আল্লাহ তাকে দান করেছে, তার হাতের সাথে খালি একটু হাত লাগাবো, 1 লাখ 2 লাখ সাহাবী যদি হাত লাগাবার চায়, উমর ফারুক মেহরাবে আসবার পারবি? এই জন্যে বড় নেতা হওয়ার কারণে মেহরাব বরাবর পাশে একটা ছোট্ট ঘর আছে, ওই ঘরের মধ্যে হযরত উমর রেস্ট করতেছে। যেই মাত্র মুয়াজ্জিন আকামত দেওয়া শুরু করেছে, উমর ফারুক মেহরাবের মধ্যে ঢুকা পড়ছে। যেই মেহরাবের মধ্যে ঢুকেছে, ওসমান গনি রাখালের ডান হাত ধরে আছে, আর রাখাল বাম হাত দেখালি বলতেছে, কে রে, এই তো আমাকে বললো রে যে উমরকে যদি দেখবার চাও সামনে কাতারে যাও, আবার এই মেহরাবের মধ্যে। যেই মুয়াজ্জিন বলেছেন কত কামাদি সালা, কত কামাদি সালা, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। যেই আল্লাহু আকবার বলেছে, ওসমান গনি রাখালের হাতটা ছাড়া দিস, হাত ছাড়া দেয় বলতে ভাইজান, ইমাম সাহেব যখন ভুল করে তখন মানুষ লোকমা দেয়, আল্লাহু আকবার বলে। এখনো আকামতি শেষ হয় নাই, আর আপনি আল্লাহু আকবার লোকমা দিলেন। রাখাল বলে, এই জন্যই তো তুই কানা, এই জন্যই তুই দেখ পারিস না, দেখ পারবাস না, কি জন্যে আল্লাহু আকবার বললাম মিয়া তুই জানিস না। এই কথা যেই মাত্র রাখাল কইছে, সঙ্গে সঙ্গে দ্বিতীয় কাতার থেকে একজন সাহাবী দৌড়ে এসে রাখালে হাতটা হেঁচকা টান দেয়, বলে পাগল, তুই যাকে কানা কানা বলে তিরস্কার করতেছিস, এতক্ষণ পর্যন্ত যেই লোকটা তোর হাতটা ধরে দাঁড়িয়েছিল, তুই কি চিনিস রে এই ব্যক্তিকে? এই ব্যক্তিরে তুই কি চিনিস নাকি? রাখাল বলতেছে, আমি বারান্দাত নামাজ পড়ি, আমি ভিতরের কাউকে চিনি না। সাহাবী কান্দের বলে, পাগল রে, যাকে তুই কানা কানা বলে তিরস্কার করতেছিস সে হলো নবীর ডবল জামাই ওসমান গনি। আল্লাহু আকবার। এখানে যারা উমরা করেছেন, হজ করেছেন, অবশ্যই আপনার জান্নাতুল বাকির মধ্যে প্রবেশ তা কি হবে? যারা কি হবে? মোত্তাকি হবে। এই কোরআনের মধ্যে কোনো গোজামিল সবাই বলা লাগবে, গোজামিল আছে? এই কোরআনের মধ্যে কোনো ধোকা আছে? আমরা সেই কোরআনের শুধু ওয়াজ শুনি, বাস্তবে এই কোরআনকে আমরা গ্রহণ করি না।
আমাদের চাইতেও ভালো শ্রোতার নাম হলো আবু জেহেল। ভালো শ্রোতা। আপনারা তো বসার জায়গা পাচ্ছেন না দেখে ওরা খালি সমানে কাপড় বিছাই দিচ্ছে, আপনাদের বসার সুযোগ করে দিচ্ছে। অথচ আবু জেহেল বসার সুযোগ পায়নি, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর কোরআন তেলাওয়াত শুনেছে। সকালবেলা এসে মিটিংয়ের মধ্যে বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আপনারাও বলবেন বজলুর রশিদ এমন ওয়াজ করলো, কখন 12টা বাজলো বোঝাই গেল না। এই কথাই কিন্তু আবু জেহেল বলছে যে এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। তা আবু সুফিয়ান বলতেছে, নেতা, যেই কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, সেই কোরআন গ্রহণ করলে অসুবিধা কি? শোনার মধ্যেই যদি এত মজা থাকে, তাহলে সেই কোরআন ধরলে, সেই কোরআন গ্রহণ করলে অসুবিধা কোন জায়গায়? আবু জেহেল বললেন, কোরআনকে ধারণ করলে, কোরআনকে গ্রহণ করলে অসুবিধা হলো তোর আমার ভুয়া নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আবদুল্লাহর এতিম পোলা। আজও বাংলাদেশে যারা ভুয়া নেতৃত্ব দিবার চায়, তারা আল্লাহর কোরআন কোনোদিন বাংলাদেশে চালু হোক, কোরআন অনুযায়ী চলুক, এইটা চায় না। জোরে কোন কথা ঠিক কি না? আমরা সেই কোরআন থেকে সূরা মুলকের দুটো আয়াতের তাফসীর শুনব। কোরআনে 114টা সূরা আছে, তার মধ্যে একটা সূরার নাম হলো সূরা মুলক, 29 পারার প্রথমেই শুরু। অনেকেই বলে যে ইসলামের রাজনীতি নাই, ধর্মের মধ্যে রাজনীতি নাই, মাওলানারা রাজনীতি পালো কোথায়? অথচ রাজত্ব নামের একটা সূরাই আছে। সুবহানাল্লাহ বলেন। নাম কি? সূরায়ে মুলক। মুলক শব্দের অর্থ হলো রাজ্য, রাজত্ব। রাজ্য রাজত্বের মালিককে, ক্ষমতার মালিককে। আমাদের বাংলাদেশে অনেকেই বলে ক্ষমতার উৎস হলো জনগণ। একথা বলে না? একথা বলা মাত্র সে মুশরিক হয়ে যায়, তার ঈমান আর থাকে না। ক্ষমতার উৎস জনগণ নয়, ক্ষমতার মালিককে। আরো জোরে বলেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। গোটা বিশ্বের রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা একমাত্র কার হাতে? এটা কি আমার বাপের কথা না আল্লাহর কথা? যারা জবান খুলবেন না, মরার 3 দিন আগে আল্লাহ জবান কাড়া নিবে। মরতেছেন না কিন্তু জবান নাই। আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি সারা জীবন পাপ করে আর মৃত্যুর সময় আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে যদি মারা যায়, শুধুমাত্র আল্লাহর জিকির তার জবানে জারি থাকার কারণে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। তা আপনারা কি মরার আগে বোবা হবেন? তাহলে হক কথা বলার সময় জবান বন্ধ রাখলে হবে না। এর চাইতে হক কথার আছে? গোটা বিশ্বের রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা একমাত্র কার হাতে?
সমস্ত ক্ষমতার মালিককে অহু আলা কুল্লি শাইইন কদির, প্রত্যেকটা বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা হলো আল্লাহর। আমরা সে আল্লাহর ক্ষমতাকে অনেকে বিশ্বাস করি না, মনে করি অমুক দলের হাতে ক্ষমতা, এখন অমুক দল ক্ষমতায় আছে। কোনো দল ক্ষমতায় নাই। দল যদি ক্ষমতায় থাকতো হাসিনা পলান লাগতো না। জোরে এখন কথা ঠিক কি না? হ্যাঁ, এটা দেখার পরেও যদি শিক্ষা না হয়, বুঝতে হবে কোনো দল ক্ষমতায় নাই। এখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সামনে বিএনপি ক্ষমতাতে আসবে না। সব সময় যিনি ক্ষমতা তিনি হলেন আমাদের আল্লাহ। জোরে বলেন ঠিক? হ্যাঁ, সে আল্লাহ বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। মৃত্যু আর হায়াতকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। আগে দেখেন কিভাবে আল্লাহ বলতেছেন, একটু খেয়াল করেন যুবকেরা। তোমরা তো মনে করো আমার দাদা বাঁচা আছে, তারপরে বাপ আছে, তারপরে আমি আছি, সিরিয়ালে 3 নম্বরে আছি। হিসাব করে আমার দাদাই বাঁচা আছে, কি কন, এরকম আছে না নাই? অনেক যুবকেরা যারা আজকের এই মাহফিল করতেছে তাদের মধ্যে হয়তো অনেকেই দেখেন মাগরিব এশার নামাজই পড়েনি, কিন্তু তাফসীর মাহফিল করতেছে। এদের ধান্দা কি? যে বুড়া হই, যখন হবে চামড়া ঢিল আল্লাহর সাথে দেব মিল, যতদিন থাকবে চামড়া টাইট আল্লাহর সাথে করব ফাইট। এখানে আল্লাহ বলতেছেন খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আগে মরার কথা বলেছে, তারপরে হায়াতের কথা বলেছে। এই কথা বলার পিছনে কারণ হলো কে কখন মরবে এটা আমরা কেউ জানি না, কেউ জানি না। এই যে মাহফিল আইছেন, এখান থেকে বাড়ি যাবার পারবেন, সিনা টান করে একজন খাড়া হয়ে বলেন তো হুজুর আমি বাড়ি যাবই, এরকম বলার কোনো ক্ষমতা আমাদের আছে? নাই। তার মানে বোঝা গেল যে কোনো সময় আমাদের মৃত্যু হবে। এই ছেলেরা এদিকে হয়েছে, কথাবার্তা চলবে না, জায়গা নাই। এই কিশোর গ্যাং, সব কিশোর গ্যাং। বসো বসো বসো, সব ছেলেরা বসো। আর আপনাদেরকে আমি অনুরোধ করলাম, যদি কারোর সামনে ফাঁকা থাকে তাহলে একটু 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 চাপা যায় না। গোটা পৃথিবীর মানচিত্রে সবচাইতে ঘন বসতি হলো বাংলাদেশ। আপনি দেখবেন মানচিত্র, অল্প জায়গার মধ্যে বেশি মানুষ বাস করে, সেই দেশের নাম কি? বাংলাদেশ। এরপরেও 12 লক্ষ রোহিঙ্গা মুসলমানকে এ বাংলাদেশে জায়গা দিছে। এত ঘন হওয়ার পরেও জায়গা দেওয়ার অভ্যাস বাংলাদেশের আছে, আছে না নাই? তাহলে যারা ডানে আছে এরা কি রোহিঙ্গা?
এরা তো হামাকেরই ভাই। তাহলে এদেরকে জায়গা দেওয়ার জন্য আমাদের একটু চেষ্টা করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমি সবাইকে বলবো না, যার সামনে একটু ফাঁকা আছে আল্লাহর হস্তে, আল্লাহর ওয়াস্তে কইছে, আমার হস্তে না, কার হস্তে? আল্লাহর হস্তে কইলে জায়গা না থাকলেও একটা ঝোঁক মারা লাগবে। আল্লাহর হস্তে কইছে কি আছে রে, একটা ঝোঁক মারা দেখি তো, সামনের দিকে একটা ঝোঁক দিয়ে দেখেন তো জায়গা বাড়াই কিনা। আর এই সুযোগে তোমরা বসে নাও, তোমাদের জন্য আজকে ওয়াজ হবে, এই যুবক আর ইয়ংদের জন্য আমার ওয়াজ হবে। বসো, বুড়া মানুষের জন্য ওয়াজ করে কোনো লাভ নাই, কারণ বুড়া মানুষ এমনি ভালো। যৌবন বয়সে ঘুষের চাকরি করছে, তখন আর মনে পড়ে নাই, যেই বুড়া হয়ে চাকরি গেছে তখন কানতেছে আর বলতেছে, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না। আল্লাহ কয় তোর চাকরি আছে? তাই নাই, তো ঘুষ খাবি কেমনে? তো মানুষ যখন বুড়া হয় বেকায়দাই ভালো হয়। জোরে কোন কথা ঠিক কিনা? এই এদেরকে ভালো করা লাগবে, এই জন্য বসো, তোমরাই বসো। তাহলে আল্লাহ তাআলা কি বললেন খেয়াল করে শুনবেন। খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন কে? আসলে এখানে আমাদের ধারণায় বলা দরকার ছিল আল্লাযী খালাকাল হায়াতা ওয়াল মাউতা, জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন আল্লাহ। কিন্তু আল্লাহ আগে হায়াতের কথা না বলে আগে মৃত্যুর কথা বলে এটা বুঝাচ্ছেন যে আইসো ঠিকই যাওয়া লাগবে। তুমি যতই তিনতলা চারতলা পাঁচতলা বাড়ি করো, ওই জায়গায় তুমি থাকতে পারবে না, তোমাকে যাওয়া লাগবেই। যাওয়া কেমনে যাবেন? শীত হয়ে কাত হয়ে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান। আল্লাহ কোরআনে বলেছে, কোরআনের আয়াত যখন তেলাওয়াত হয় তখন যারা মুমিন মুত্তাকি তাদের ঈমান বৃদ্ধি পায়। তো ঈমান বাড়ার লক্ষণ কি? চুপ করে থাকা। আজকে 15 বছর আমরা চুপ করে ছিলাম বলি হাসিনা যা ইচ্ছা তাই করছে। জোরে কোন কথা ঠিক কিনা? যুবকেরা দেখলো, ছাত্ররা দেখলো যে এই বুড়াগুলা হাসিনার ভয়ে এমন চুপ হয়ে গেছে।